Welcome to Raja Rammohan Roy Coaching Centre. আজ আমরা বায়ুমণ্ডল সম্পর্কে বিস্তারিত জানব। বায়ুমণ্ডল কি? সংজ্ঞা: পৃথিবীকে চারদিক থেকে ঘিরে থাকা গ্যাসের স্তরকে বায়ুমণ্ডল বলে। গুরুত্ব: জীবনের জন্য অক্সিজেন সরবরাহ, সূর্যের ক্ষতিকর রশ্মি শোষণ যেমন ইউভি রশ্মি, তাপমাত্রা নিয়ন্ত্রণ যেমন গ্রিনহাউস প্রভাব। বিস্তৃতি: ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার কিমি পর্যন্ত বায়ুমণ্ডল বিস্তৃত। বায়ুমণ্ডলের উপাদানগুলি কি কি? বায়ুমণ্ডলে গ্যাসের অনুপাত হচ্ছে নাইট্রোজেন, অক্সিজেন এবং অন্যান্য কিছু গ্যাস। এর মধ্যে নাইট্রোজেন আছে আটাত্তর পার্সেন্ট, অক্সিজেন আছে একুশ পার্সেন্ট এবং অন্যান্য argon, carbon dioxide, neon, helium ইত্যাদি। অন্যান্য উপাদান জলীয় বাষ্প এবং ধূলিকণা ও লবণ। বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। বায়ুমণ্ডলের প্রধানত পাঁচটি প্রধান স্তর আছে। এক নম্বর হচ্ছে ট্রোপোস্ফিয়ার, দুই নম্বর স্ট্রাটোস্ফিয়ার, তিন নম্বর মেসোস্ফিয়ার, চার নম্বর থার্মোস্ফিয়ার, পাঁচ নম্বর এক্সোস্ফিয়ার। এখানে বায়ুমণ্ডলের স্তর বিন্যাসের ছবি দেওয়া আছে, তোমরা চাইলে এটা দেখে নিতে পারো। পরে আছে ট্রোপোস্ফিয়ার। বৈশিষ্ট্য: ভূপৃষ্ঠের নিকটতম স্তর, জিরো থেকে বারো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। সমস্ত আবহাওয়া সংক্রান্ত ঘটনা যেমন মেঘ, বৃষ্টি, বজ্রপাত এখানে ঘটে। উচ্চতা বাড়ার সাথে সাথে তাপমাত্রা কমে। তাপমাত্রা কতটা কমে? প্রায় ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড করে প্রত্যেক এক কিলোমিটার অন্তর তাপমাত্রা কমে। গুরুত্ব: জীবনের জন্য অপরিহার্য। এই ট্রোপোস্ফিয়ার স্তরটি জীবনের জন্য খুবই অপরিহার্য। তারপরে আছে স্ট্রাটোস্ফিয়ার। স্ট্রাটোস্ফিয়ার হচ্ছে ট্রোপোস্ফিয়ারের পরের স্টে পরের স্তর। এই স্তরের বৈশিষ্ট্য কি? ট্রোপোস্ফিয়ারের উপরে প্রায় বারো থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এর বিস্তৃতি। ওজোন স্তর এখানে অবস্থিত, যেটা সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি শোষণ করে, যাকে সংক্ষেপে বলা হয় ইউভি রশ্মি। উচ্চতা বাড়ার সাথে সাথে তাপমাত্রা বাড়ে। গুরুত্ব: সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে এই স্ট্রাটোস্ফিয়ার। তারপরে আছে মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ার। মেসোস্ফিয়ার উচ্চতা কত? পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত। উল্কাপিণ্ড এখানে পড়ে ছাই হয়ে যায়। এটা হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের সব থেকে শীতলতম স্তর। এর তাপমাত্রা থাকে প্রায় মাইনাস একশো ডিগ্রি সেন্টিগ্রেড। থার্মোস্ফিয়ার এটা আশি থেকে সাতশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তাপমাত্রা খুব বেশি, প্রায় পনেরোশো ডিগ্রি সেন্টিগ্রেড। আয়োনোস্ফিয়ার বলা হয়, থার্মোস্ফিয়ারের অপর নাম হচ্ছে আয়োনোস্ফিয়ার। এখানে রেডিও তরঙ্গ প্রতিফলন হয়।
তারপর আছে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারের বৈশিষ্ট্য, বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর প্রায় সাতশো কিমি বেশি উচ্চতা। এর গ্যাস অত্যন্ত হালকা, মহাশূন্যে বিলিয়ে মহাশূন্যে মিলিয়ে যায়। কৃত্রিম উপগ্রহ এখানে অবস্থান করে, যে পৃথিবী থেকে কৃত্রিম উপগ্রহ পাঠানো হয়, স্যাটেলাইট পাঠানো হয়, সেগুলো এই এক্সোস্ফিয়ারেই অবস্থান করে। তারপর দেখো বায়ুমণ্ডলীয় চাপ সংজ্ঞা, বায়ুর ওজন দ্বারা প্রযুক্ত চাপ। নিয়ামক হচ্ছে উচ্চতা বাড়লে চাপ কমে, তাপমাত্রা বাড়লেও চাপ কমে। পর্বতে ওঠা পর্বতে ঢাল বেয়ে উঠলে পর্বতে ঢাল বেয়ে ওঠার সঙ্গে সঙ্গে বায়ুর চাপ কমতে থাকে। তারপরে আছে বায়ুপ্রবাহ ও আর্দ্রতা। বায়ুপ্রবাহের কারণ চাপের পার্থক্য, চাপের পার্থক্যের কারণে বায়ুপ্রবাহ ঘটে। প্রকারভেদ, বায়ুপ্রবাহকে দুই ভাগে ভাগ করা হয়, স্থায়ী বায়ু আর ঋতুভিত্তিক বায়ু। স্থায়ী বায়ু হচ্ছে যেমন আয়ন বায়ু, আর ঋতুভিত্তিক বায়ু হচ্ছে মৌসুমী বায়ু, সে যেটা বছরের নির্দিষ্ট ঋতুতে আগমন ঘটে। আর্দ্রতা, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ। বায়ু দূষণ, বায়ু দূষণের কারণ কি? যানবাহন, কলকারখানা, বন জঙ্গল পোড়ানো ইত্যাদির কারণে বায়ু দূষণ ঘটে। যানবাহনের যে ধোঁয়া এবং কলকারখানার যে ধোঁয়া নোংরা, তারপরে বন জঙ্গল পোড়ানোর ফলে যে ধোঁয়া নির্গত হয় সেগুলোর কারণে বায়ু দূষণ ঘটে। প্রভাব, এর ফলে অম্ল বৃষ্টি হয়, গ্লোবাল ওয়ার্মিং হয়, শ্বাসকষ্ট হয়। অম্ল বৃষ্টি হওয়ার কারণে বিভিন্ন যে মনুমেন্ট বা স্মৃতিসৌধ সেগুলো নষ্ট হয়। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পায় এবং শ্বাসকষ্ট হয়। সমাধান কি? সবুজ শক্তি, গণপরিবহন ব্যবহার। সবুজ শক্তি বলতে আমাদেরকে বেশি বেশি পরিমাণে গাছ লাগাতে হবে, সবুজ উদ্ভিদকে পরিচর্যা করতে হবে এবং গণপরিবহনের যে ব্যবহার, যে যানবাহনের ব্যবহার সেগুলিকে কম করতে হবে, যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। এরপরে দেখো গ্রিন হাউস প্রভাব। প্রক্রিয়া, কার্বন ডাইঅক্সাইড, মিথেন গ্যাস সূর্যের তাপ আটকে রাখে, পৃথিবী উষ্ণ হয়। আর ফলাফল কি? জলবায়ু পরিবর্তন, সমুদ্র স্তর বৃদ্ধি। যে পৃথিবী কেন উষ্ণ হয়? যে সূর্য থেকে আগত যে রশ্মি বা তাপমাত্রা পৃথিবীতে এসে পৌঁছায় সেইগুলো কার্বন ডাইঅক্সাইড, মিথেন গ্যাস সূর্যের তাপকে আটকে রাখে। এই আটকে রাখার কারণে পৃথিবীতে গড় তাপমাত্রা সেটি বৃদ্ধি পায়। এটাই একে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং। আর সব থেকে বেশি পরিমাণে ক্ষতি করে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। ফলাফল কি? জলবায়ু পরিবর্তন ঘটে, সমুদ্র স্তর বৃদ্ধি ঘটে, জলবায়ুর যে স্বাভাবিক পরিবর্তন ঘটবে, কখনো বৃষ্টি, যখন বৃষ্টি হওয়ার সময় তখন বৃষ্টি হবে না, বা গরমকালের সময় ঠিক সঠিক টাইমে গরম বা শীতকাল সঠিক টাইমে হবে না, সমুদ্রের স্তর বৃদ্ধি পাবে, যে মেরু অঞ্চলে বরফ গলে সমুদ্র জলের বৃদ্ধি বাড়াবে এবং বন্যার প্রকোপও দেখা দিতে পারে। এরপরে আছে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, ট্রোপোস্ফিয়ারকে কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর বলে? ওজোন স্তর ক্ষয়ের কারণ কি? বায়ু দূষণ রোধের তিনটি উপায়। তোমরা চাইলে এগুলো পড়ে নিতে পারো।
তো আজকে এই ক্লাস এই পর্যন্তই। আমরা আবার পরবর্তী একটা চ্যাপ্টার নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আজকের মতো ক্লাস এখানেই সমাপ্ত। ধন্যবাদ, thank you.